সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, আরে শাড়ি বলে, আরে শাড়ি বলে, কি বলে গো? আরে শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ও সে যায় গো দেখা। Jay Shri Krishna, Radhe Radhe, Jay Guru. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে থাম্বনেলটি দেখে বুঝতে পারছেন যাতে কি নিয়ে আলোচনা আছে, অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটি যে আলোচনাটি শুরু করার আগে বলি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ এবং তাদের কাছে আমি এইটুকুনি আশীর্বাদ চাই, আপনারা আশীর্বাদ করুন যাতে আগামী দিনে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি, যেন অনেক অনেক দূর এগিয়ে যেতে পারি। এবং যারা আমার ভিডিওটি দেখছেন এবং দেখছেন তো অবশ্যই, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, কমেন্ট করছেন না, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে ভেতর থেকে অনুপ্রেরিত করবেন, যাতে আমি আপনাদের জন্য ভালো ভালো আরও ভিডিও আনতে পারি, আধ্যাত্মিক কথা আলোচনা করতে পারি, যাতে মানব সমাজের কল্যাণের কাজে লাগতে পারি। আমার ভেতর থেকে আমি আশা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এবং অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই জানাবেন, আমি খুব খুশি হব, তাতে আনন্দিত হব। সে যাই হোক, আজকের যে উপস্থাপন, যে আলোচনা, শ্রীকৃষ্ণের 16,108 জন স্ত্রী, তারা কে ছিলেন, কেনই বা 16,108 জনকে বিবাহ করলেন ভগবান? আপনারা অনেকেই জানেন শ্রীকৃষ্ণের প্রধান স্ত্রী মানে প্রধান পাটরানী মাত্র প্রথমত 8 জন। এই 8 জন বাদে 16,100 জন এরা কোত্থেকে এলো, কিভাবে এদেরকে ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ করলো? তার আগে আমি বলি, অবশ্যই সবাই 8 জন পাটরানীর নাম জানেন, তবু আমি চেষ্টা করছি একবার আপনাদেরকে বলার। প্রথম হচ্ছে রুক্মিণী, দ্বিতীয় সত্যভামা, তৃতীয় জাম্ববতী, চতুর্থ কালন্দী, কালন্দী অর্থাৎ যমুনা, যিনি সূর্য পুত্রী বা সূর্যকন্যা, এবং পঞ্চম হচ্ছে সুলক্ষণা, এবং ষষ্ঠ হচ্ছে মিত্রবৃন্দা, সপ্তম হচ্ছে নগ্নজিতি, অষ্টম হচ্ছে ভদ্রা। এই আটটি প্রধান পাটরানী ভগবান শ্রীকৃষ্ণের। এবং এই যে 16,100 জন কোথা থেকে এলো? 16,100 জন এলো সত্য তেতার দ্বাপর, দ্বাপরে শ্রীকৃষ্ণ ভগবান এসেছিলেন। দ্বাপরে একজন খুব অসুর, মানে দৈত্যসুর, মানে তিনি এতই মানে অসুর কীরকম হয়, তিনি দানব স্বরূপে এমন তিনি শক্তিশালী বলিয়ান ছিলেন ব্রহ্মার বরে, তিনি কি করেছিলেন, সমস্ত রাজার কন্যাদেরকে বেছে বেছে ধরে এনে, ওই 16,100 জনকে ধরে এনে তিনি তার কারাগারে আটক করে রেখেছিলেন। কেন না তাদেরকে বিবাহ করবে বলে। সেই অসুরের নাম হচ্ছে নলকাসুর। নলকাসুরের আরেকটি নামও আছে ভৌমাসুর। কেন ভৌমাসুর বলা হয়? তার কারণও আছে। কারণ তিনি ভূমির পুত্র, তিনি ভূমি দেবীর পুত্র। এবং নলকাসুরের আশীর্বাদ ছিল যে তাকে কোনো স্ত্রী একমাত্র বধ করতে পারবে। ব্রহ্মার বলে বলিয়ান হয়ে উঠেছিল। ত্রিলোক ত্রাহি ত্রাহি, দেবতারা তার অশান্তিতে, তার অত্যাচারে অসন্তুষ্ট হয়ে কষ্ট পেয়ে ভগবান বিষ্ণুর কাছে যান। বিষ্ণু তিনি তো সদাই অনন্ত শয্যায় শয্যাহিত, তিনি কৃষ্ণের কাছে যেতে বলেন, যিনি এই বিশ্বের আমাদের পরম স্বামী, যিনি পরম পতি বলা হয়, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তার কাছে দেবতারা আসেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বলে যে প্রভু, আর এই নলকাসুরের অত্যাচারে গোটা ত্রিলোক ত্রাহি ত্রাহি অবস্থান, এবং তিনি মাতা অদিতির কুমণ্ডল চুরি কেড়ে নিয়ে চলে গেছিলেন এবং বরুণ দেবের ছত্রও নিয়ে চলে গেছিলেন, যেগুলো বিশেষ আমাদের পুরাণ মহত্ব অনুসারে। তো সেই বিষয়ে তুমি ভগবানকে তারা যখন বলেছিল যে ওই কন্যাদেরকে ওখান থেকে উদ্ধার করে আনুন, ওদেরকে বিবাহ করবে বলে ধরে রেখেছিল। তবে একমাত্র কন্যাই তো বধ করতে পারবে, কোনো নারী বধ করতে পারবে তখন তাকে। তো সেই নারীও কিন্তু জন্ম হয়ে গেছিল, ভূমি দেবীর অবতার ছিল কে না সত্যভামা, শ্রীকৃষ্ণের পত্নী, একজন মোক্ষম পত্নী ছিলেন, বললাম না, জাম্ববতী সত্যভামা। তো সত্যভামা সত্রাজিতের কন্যা ছিলেন। তো এই সত্যভামা অপরূপ সুন্দরীও ছিলেন অবশ্য। তো তিনি ওই ভৌমাসুরকে বধ করেছিলেন। সেই বধ করার পরে সেখান থেকে ওই 16,100 কন্যাকে উদ্ধার করে আনে। উদ্ধার করার পরে শ্রীকৃষ্ণ তাদেরকে বলে, যাও যে যার গৃহে ফিরে যাও, তোমরা পিতৃলয়ে ফিরে যাও, যেখান থেকে এসেছিল সেখানে ফিরে যাও। তখন তারা বলছে, প্রভু আপনি বলুন, এই সমাজে কোনো নারীকে যদি পরপুরুষের সঙ্গে দীর্ঘদিন যাবৎ থাকতে হয়, এই সংসার কি কোনোদিনও নারীকে মেনে নিয়েছে? আজ মেনে নেবে? বলুন, আমাদেরকে তো ব্যভিচারিণী বলবে, আমাদেরকে তো সংসারে কেউ স্থান দেবে না, আমাদেরকে কেন উদ্ধার করলেন? আমাদের তো বেঁচে থাকারও কোনো যোগ্যতা নেই সমাজে, কেন সবাই আমাদেরকে ব্যভিচারিণী বলবে? হয়তো আমাদের কোনো অপরাধ নেই, তবু নারী বলে না, শ্রেষ্ঠ নারীর অপরাধ, নারীর দোষ। কিন্তু তখন বলল যে প্রভু, আমাদেরকে মৃত্যুই আমাদের জন্য শ্রেষ্ঠ, আমাদেরকে মৃত্যুবরণ করতে দিন। বলে, মৃত্যু ছাড়া কি আর কোনো পথ নেই? না প্রভু, একটা পথ আছে, যদি আপনি আমাদেরকে আপনার দাসী করে রাখেন, কৃপা করে আপনার চরণে স্থান দেন। তখন শ্রীকৃষ্ণ ভেবে দেখল যে এদেরকে যদি আমি দাসী করে রাখি, ইতিহাসে আমাকে কি বলবে, আমাকে কি বলে সম্বোধন করবে যে আমি এই নারীদের সুযোগ নিয়েছি, সবাইকে দাসী করে রেখেছি। কিন্তু সেটা না করে তিনি করেছিলেন কি, সবাইকে নিজের স্ত্রীর স্থান দিয়েছিলেন। ওই 16,100 কন্যাকে যোগ্য মর্যাদায় নিজের মহলে নিয়ে গেছিলেন এবং 16,100 মহল তৈরি করে দিয়েছিলেন, বিবাহ করে তাদেরকে রেখেছিলেন যোগ্য সম্মান দিয়ে। হ্যাঁ, সেই জন্য বলি, যারা বলে যে ভগবান এতগুলো বিবাহ করেছে, শ্রীকৃষ্ণ এতগুলো বিবাহ করেছে, আমরা করলেই দোষ। আচ্ছা ভেবে দেখুন তো, শ্রীকৃষ্ণ যখন গিরি ধরেছিল, গিরি কোথায় ধরেছিল না তার কনিষ্ঠা অঙ্গুলিতে গিরি ধারণ করেছিল, এবং যিনি ভগবান তিনি একমাত্র গিরি ধারণ করতে পারে, গিরি পর্বতকে কনিষ্ঠাতে। কিন্তু বলুন তো, যারা বলে তাদেরকেই বলুন তো, এই কনিষ্ঠাতে একটি পাথর প্রস্তরকে ধারণ করতে বা একটা ইটকে ধারণ করতে পারবে কিনা? তাহলে আমরা ভগবানের সঙ্গে আমাদের তুলনা করি? কোনো কিছুতেই ভগবানের সঙ্গে আমরা যাই না। তিনি সিন্ধু, আমরা বিন্দু।
তিনি পরমাত্মা, আমরা আত্মা, তার সঙ্গে আমরা কখনোই পেরে উঠব না, তাই তো তিনি ভগবান। আজকের মতো এখানে আমি সমাপ্ত করলাম। কিন্তু আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমি খুব খুশি হব। এবং সবাই সাবস্ক্রাইব করবেন, আমাকে মোটিভেট করবেন। Jay Guru.